দেখো, আজকে আমরা শিখব ট্রিক্সের মাধ্যমে জিকে এক নজরে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। আজকে আমরা শিখব কোন কোন স্টেডিয়াম কোন কোন জায়গায় অবস্থিত। দেখো ট্রিক্স। পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি, মানসিংহ যায় বনে। তাহলে ট্রিক্সটা হলো কি? পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি, মানসিংহ যায় বনে। মনে রাখো সবাই, পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাঠি কাটি, মানসিংহ যায় বনে। আবার দেখো, পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি, মানসিংহ যায় বনে। সবাই বুঝতে পারছো? এটা মনের ভিতরে গেঁথে রাখো, তারপর আমরা শুরু করব কিভাবে হচ্ছে। পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি, মানসিংহ যায় বনে। এতটুকু ট্রিক্সের মাধ্যমে আমরা স্টেডিয়াম ও জায়গার নাম মনে রাখব। দেখো, এবার শুরু করছি। দেখো, পথে যাদব, পথে যাদব মানে পাতিয়ালায় যাদবেন্দ্র মাঠ, জাম কিনে মানে জামশেদপুর কিনান স্টেডিয়াম, গ্রিন মাঠে খানপুরে মানে কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়াম, বারবাটি কাটি কাটি মানে বারবাটি স্টেডিয়াম কটক, মানসিংহ যাই বনে মানে মানসিংহ স্টেডিয়াম জয়পুর। বুঝতে পারছো? তাহলে দেখো, পথে যাদব জাম কিনে, গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি, মানসিংহ যায় বনে। তাহলে পথে যাদব মানে হচ্ছে পাতিয়ালায় যাদবেন্দ্র মাঠ, জাম কিনে থেকে গিয়ে আসছে জামশেদপুর কিনান স্টেডিয়াম, গ্রিন মাঠে খানপুরে থেকে কি আসছে কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়াম।
বারবাটি কাটি কাটি থেকে আমরা কি পাচ্ছি? বারবাটি মানে হচ্ছে কোথায় অবস্থিত? বারবাটি স্টেডিয়াম কটকে। মানসিংহ যায় বনে মানে মানসিংহ স্টেডিয়াম জয়পুর। শুধু এতটুকু মনে রাখতে হবে। ট্রিক্সটা কি? ট্রিক্সটা হলো পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাঠি মানসিংহ যায় বনে। পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। এতটুকু মনে রাখলে আমরা স্টেডিয়ামের নামগুলো মনে রাখতে পারবো। দেখো, পথে যাদব মান থেকে কি আসছে? পাতিয়ালয় যাদবেন্দ্র মাঠ। জাম কিনে জামশেদপুর কিনান স্টেডিয়াম। গ্রিন মাঠে খানপুরে, গ্রিন মাঠে খানপুরে, কানপুরে গ্রিন পার্ক। বারবাটি কাটি কাটি থেকে আসছে বারবাটি কটক। মানসিংহ যায় বনে, মানসিংহ স্টেডিয়াম জয়পুর। পথে যাদব থেকে আসছে পাতিয়ালায় যাদবেন্দ্র মাঠ। জাম কিনে থেকে কি পাচ্ছি আমরা? জামশেদপুর কিনান স্টেডিয়াম। গ্রিন মাঠে খানপুরে থেকে আমরা কি পাচ্ছি? কানপুরে গ্রিন পার্ক। বারবাটি কাটি কাটি এটা থেকে আমরা পাচ্ছি বারবাটি স্টেডিয়াম কটক। মানসিংহ যাই বনে মানে মানসিংহ স্টেডিয়াম হচ্ছে জয়পুর। আবার দেখো, পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। পথে যাদব এই কথাটা থেকে আমরা পাচ্ছি পাতিয়ালয় যাদবেন্দ্র মাঠ। জাম কিনে এই কথাটা থেকে কি পাচ্ছি? জামশেদপুর কিনান স্টেডিয়াম। গ্রিন মাঠে কানপুরে, গ্রিন মাঠে খানপুরে মানে কানপুরে গ্রিন পার্ক। বারবাটি কাটি কাটি মানে বারবাটি স্টেডিয়াম কটক। মানসিংহ যায় বনে মানে মানসিংহ স্টেডিয়াম জয়পুর। আজ তাহলে এই পর্যন্ত। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।